নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একজন মুসলিমের দায়িত্ব কি? এ বিষয়ে অনেকেরই ক্লিয়ার কনসেপ্ট নেই। আজ আমরা মুসলিমের দায়িত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। একজন মুসলিমের সর্বশ্রেষ্ঠ দায়িত্ব হচ্ছে নিজেকে অন্যান্য জাতির সামনে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হিসেবে উপস্থাপন করা, যেন একজন মুসলিমকে দেখে অন্যান্য জাতিসমূহের মাথা নত হয়ে যায় এবং তারা যেন এটা উপলব্ধি করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দ্বীন ইসলাম এর বিকল্প অন্য কোনো কিছু হতে পারে না। আজ আমরা নিজেদেরকে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছি। কেন? এর কারণ কি? আমরা নিজেদেরকে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছি কেন? কারণ একটাই, আমাদের খেলাফা নেই। যখন আমাদের খেলাফা ছিল তখন আমরা নেতৃত্বের আসনে ছিলাম। যখন আমাদের খেলাফা ছিল তখন জ্ঞান বিজ্ঞানে আমরাই এগিয়েছিলাম। যখন আমাদের খেলাফা ছিল তখন সব রকমের আবিষ্কার আমাদের হাত দিয়েই হতো। আমরা ছিলাম শিক্ষক, বিশ্ব রাজনীতি আমরা শিখাতাম। আমরা ছিলাম চালক, বিশ্ব অর্থনীতি আমরাই পরিচালনা করতাম। আমরা আমাদের খিলাফা হারানোর সাথে সাথেই শিক্ষকের আসন থেকে নেমে এলাম ছাত্রের আসনে এবং চালকের আসন থেকে নেমে এলাম যাত্রীর আসনে। অর্থাৎ শিক্ষক থেকে হয়ে গেলাম ছাত্র আর চালক থেকে হয়ে গেলাম যাত্রী। আমরা এখন পশ্চিমাদের গোলাম। পশ্চিমারা আমাদেরকে এমনভাবে প্রভাবিত করেছে যে তারা আমাদেরকে যেটা দিচ্ছে সেটাই আমরা গ্রহণ করতেছি। তারা যদি আমাদেরকে বিষ দেয় সেটাকে আমরা মধু মনে করে খেয়ে ফেলি। মানে তারা আমাদেরকে এতভাবে প্রভাবিত করেছে, সর্বাক্ষণিক আমরা পশ্চিমাদের গোলামি করতেছি। তো এই গোলামি থেকে বের হয়ে আসার উপায় একটাই, সেটা হচ্ছে খিলাফা প্রতিষ্ঠা করা। এর বিকল্প আর অন্য কিছু নেই। যতক্ষণ পর্যন্ত আমরা খিলাফা প্রতিষ্ঠা করতে পারবো না ততক্ষণ পর্যন্ত পশ্চিমাদের গোলামি থেকে আমরা মুক্ত হতে পারবো না। দুঃখজনক হলে এটাই সত্য যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও অনেকেই আছেন যারা খিলাফা সম্পর্কে জানেন না, খিলাফা কাকে বলে সেটাও বুঝেন না। এমন অনেক ভাইকে যখন খিলাফার কথা বলা হয়, অর্থাৎ এমন অনেক মুসলিম ভাইকে যখন খিলাফার কথা বলা হয় তখন মনে হয় যেন এই শব্দটা তিনি প্রথমবার শুনলেন। কি আশ্চর্য বিষয়! অথচ একজন মুসলিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন খিলাফা প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আপনাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবেন যে তুমি আমার জমিনে আমার দিনকে বিজয়ী করার জন্য কি ভূমিকা রেখেছো। একটু গভীরভাবে চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এদের ঘরে জন্ম না দিয়ে মুসলিম ঘরে জন্ম দিলেন কেন? কারণ একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার দায়িত্ব আপনার।
অর্থাৎ খিলাফা প্রতিষ্ঠা করার দায়িত্ব আপনার। আপনি মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন খিলাফা প্রতিষ্ঠা করার জন্য।